ওই Gabtali, Shyamoli, Kalyanpur, Azad gate, Farm gate, Karwan Bazar, Bangla motor, Motijheel, Sayedabad, Jatrabari. এ ভাই কই যাবেন? ওঠেন ওঠেন ভাই, কই যাবেন?
ভাই এটা কি যাত্রাবাড়ি যাবো না গাড়ি?
হ হ ভাই যাইবো যাইবো, ওঠেন। এ ওস্তাদ ব্রেক করেন, ওস্তাদ গাড়িটা ব্রেক দিয়ে এদিকে রাখেন, সামনে আর টান দিয়েন না ভাই, ওঠেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কই যাবেন?
ভাই আমার একটু তাড়াতাড়ি ফার্মগেট যাইতে হইব, গাড়ি কখন ছাড়বেন?
ভাই গাড়ি চাপতে আর মাত্র দুই মিনিট আছে, তাড়াতাড়ি উঠেন।
ভাই আজান দিয়ে দিস, আমি একটু নামাজটা পড়ে আসি, গাড়িটা পনেরো মিনিট পরে ছাড়েন।
ভাই এটা তো আমগো টাইমের গাড়ি, তবু ওস্তাদকে জিজ্ঞেস লই। ওস্তাদ এটা যাচ্ছি বলতেছে, সে নাকি নামাজ পড়তে যাইবো, পনেরো বিশ মিনিট সময় লাগবো, কি করবো?
ভাই আমগো তো এটা টাইমের গাড়ি, আসলে টাইম মতো গাড়ি না ছাড়লে যাত্রী আবার চিল্লাচিল্লি করবো।
ওই বেড়া ড্রাইভার, তোর কি দুই মিনিট শেষ হয় না? তোকে ড্রাইভারের যাত্রা কি এমনই থাকবো? তাড়াতাড়ি গাড়ি স্যার।
ওই যে দেখছেন চিল্লাচিল্লি শুরু করে দিছে। ভাই আপনি কি যাইবেন? গেলে তাড়াতাড়ি উঠেন, যাত্রী চিল্লাচিল্লি করতেছে বুঝেন না, উঠেন।
থাক ভাই, আমি প্রয়োজন এক ঘন্টা পরে যাবো, নামাজ মিস দিলে আল্লাহর কাছে কি জবাব দিব?
আপনি একটু নামাজটা পরে পড়ে।
ওস্তাদ গাড়িটা স্টার্ট দেন, যাচ্ছি চিল্লা চিল্লি করতেছে।
হ্যাঁ দাঁড়া স্টার্ট দিতেছি। কি রে গাড়িটা স্টার্ট লইতাছে না কি লিগা? গাড়িটার আবার কি হলো? ওই বেটা কি রে গাড়ি তো স্টার্ট হইতাছে না।
ওই বেড়া ড্রাইভার, গাড়ি কি তোরা ছাড়বি না? তাড়াতাড়ি গাড়ি ছাড়।
আরে ভাই দেখতেছেন না গাড়ি স্টার্ট হইতাছে না? হয়তো চুপচাপ বয়ে থাকেন, আপনি তো গাড়ি দিয়ে নেমে যান। যান আপনার মতো প্যাসেঞ্জার লাগবো না। গাড়ি স্টার্ট হইতাছে না, আর চিল্লাচিল্লি শুরু করে। হঠাৎ করে আবার কি হলো? দে গাড়ির নিচে যাই একটু দেখিস তো কি হইছে।
দূর গাড়িটা নষ্ট হওয়ার কোনো সময় পায় না।
যা যা তাড়াতাড়ি যা।
সিট ধর, যাচ্ছি চিল্লা চিল্লি করতেছে, সিট ছাড়াই ঢুকতে দে।
হ্যাঁ রে হবে সিরিয়াল আয়া পড়ছে, হবে নি গাড়িটা সমস্যা দিল।
ওস্তাদ গাড়িতে তো কোনো সমস্যা নাই।
কি কস না কস ভালো করে দেখছস?
হ ভালো করে দেখছি।
আচ্ছা তাহলে সমস্যা না পেলে আয় পর।
দেখ এ ফার্স্ট টিভি জামা কাপড়টি ময়লা হয়ে গেছে, হবে এই ময়লা জামা কাপড়টি লই সারাদিন ডিউটি করতে হইব, ভাল লাগে না আর এই ডিউটি মিউটি।
আরে ভাই আপনাদের গাড়ি এখনো ছাড়েন নাই, আমার তো নামাজ শেষ। আচ্ছা তাহলে আমি এই গাড়ি দিয়ে যাইগা।
আচ্ছা আমি মনে মনে যেটা ভাবতাছি গাড়িটা এই কারণে স্টার্ট হয়নি তো, এমনও তো হইতে পারে যে আর কি ওই নামাজি ব্যক্তির জন্য গাড়িটা স্টার্ট হয় নাই। উঠ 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 দেই তো গাড়িটা হবে স্টার্ট হয়নি, উঠ। ওই বেটা গাড়ি তো স্টার্ট হয়ে গেছে গা।
এইটা কোনো কাল্পনিক কাহিনী না, এটা কোনো অবাস্তব ঘটনা না। ইসলামে এরকম অর অর বাস্তব ঘটনার প্রমাণ আছে। আপনি নামাজকে কদর করলে আল্লাহ আপনার কদর করবে। ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণও কিছু শিক্ষা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আশেপাশের মানুষদের সাথে শেয়ার করবেন। আর সামনে থেকে যদি এইসব ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই Nobita rabby two zero Facebook পেজটা ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।